মেয়ে কই?
ওই ঘরে,
হ্যাঁ হ্যাঁ না,
ওই ঘরে। বিছানার মধ্যে তুলছিস কিসের জন্য? বিছানার মধ্যে
তো কী হয়েছে বিছনায় তুললে?
এত ফুচকা এনেছো কেন? ক টাকার ফুচকা এনেছো?
বেশি না, 30 টাকার এনেছি।
রাখো রাখো রাখো, নিচে রাখো। এগুলো কি? অতগুলো ফুচকা এনেছো, এদিকে চিড়ে ভাজা এনেছো, এদিকে চানাচুর এনেছো, এটা কি?
ওটা একটা ডিম আছে আর তোমার বিস্কুট।
এটা কি সেই নারকেল বিস্কুট ভালোবাসি বলে এনেছো?
হ্যাঁ।
তা ডিমটাকে নিয়ে বিছানার মধ্যে তুলে দিলা কিসের জন্য?
ও ঠিক আছে দাও।
তুমি জানো না এটার মধ্যে ডিম আছে?
ও ছি ছি ছি, ঠিক আছে। আরে বাবা রে,
আমার ওষুধ কোথায়?
ই রামো,
ইরামো মানে?
তোমার ওষুধই তো ভুলে গেছি। সব এনেছি, তোমার ওষুধ আনিনি। ছি ছি,
তুমি কি মজা মারো নাকি আমার সাথে? মজা মারো?
যা,
তুমি দেখলা না কালকে রাতেবেলা আমার ওষুধ ফুরিয়ে গেছে, আমি কালকে রাতেবেলা প্যারাসিটামল খেয়ে দাঁত খেয়ে শুলাম। আমি আজকেও হসপিটালে যাইনি, যে যদি ভালো হয়ে যায় ভালো হয়ে যায়। তুমি বললে আমি ওই কাগজ দেখি ওষুধ নিয়ে আনবো।
ছি ছি, একদম ভুলে গিয়েছি।
এইসব গোষ্ঠীর পিন্ডি নিয়ে এসছো, এদিকে এতগুলো ফুচকা, আবার এদিকে এনেছো, এটা কি কি দিয়ে খাবো? এটা মুড়ি দিয়ে রাত 10টার সময় মুড়ি?
হ্যাঁ, ওটা ওটা মুড়ি দিয়ে ভালো লাগবে তো খেতে।
তাহলে এইটা কিসের জন্য এনেছো?
ওটা এমনি খাবা, কিন্তু
তাহলে অতগুলো ফুচকা কিসের জন্য এনেছো?
তোমার ওষুধই তো আনিনি।
তুই চাস আমি মরে যাই?
না না, ছি ছি ছি, তুমি মরলে হবে এত তাড়াতাড়ি?
তা ওষুধটা আনিসনি কেন?
একদম মনে নেই।
না না, আমি যে ওষুধটা মনে করিয়ে দেওয়ার জন্য ফোন করছিলাম, ফোনটা ধরিসনি কেন? কবার ফোন করেছি তোকে, ফোনটা কিসের জন্য ধরিসনি? আমি তো 9:10 থেকে ফোন করছি। বৃহস্পতিবারের ফুল এনেছো ঠিক আছে, আমি বৃহস্পতিবারের ফুলের জন্য ফোন করছিলাম, সেটা তুমি মনে করে এনেছো ঠিক আছে। তুমি ওষুধটা কিসের জন্য আননি? আমি তো জানি ভুলে যাবা। ওষুধটা আনোনি কিসের জন্য? ফোনটা ধরনি কিসের জন্য?
তুমি ফোন করছিলে?
তোমাকে আমি ফোন করিনি?
যা, তাহলে ফোনটা মানে সাইলেন্ট হয়ে গেছে।
Phone silent? ও তোমার আবার ফোন এখন সাইলেন্ট হয় নাকি?
বুঝতে পারি না, হয়তো ফোন সাইলেন্ট হয়ে গেছে। ঠিক আছে, যা খেয়ে নাও, মেয়েকে ডাকো, খেয়ে নাও।
না, আমার ওষুধটা কি হবে?
ওষুধ ভুলে গিয়েছি, আর কি করা যাবে।
ভুলে গিয়েছিস? আমার তো রাত্রেবেলায় তো কাশি বাড়বে।
ছি ছি, ওষুধটা ভুলে গিয়েছি। ঠিক আছে, তুমি এটা খেয়ে নাও, ফুচকাটা একটু অল্প খাও, বা মেয়েকে ডাকো, আমি ওষুধ কালকে নিয়ে আসবো।
না ফোনটা ধরিসনি কেন? আবার বলছিস ফোন সাইলেন্ট। ফোন সাইলেন্ট করেছিস কেন? কিসের জন্য করেছিস ফোন সাইলেন্ট?
আরে হয়ে গিয়েছে, কি করে বুঝবো সাইলেন্ট?
ও হয়ে যায়, হয়ে যায় ফোন সাইলেন্ট। আমাকে মাথা গরম করাবি না। ফোন সাইলেন্ট হয়ে যায়? আমি যদি আমার এইটা ফোন আমি যদি এখন সাইলেন্ট না করি, আমার ফোনটা সাইলেন্ট হয়ে যাবে?
বুঝতে পারিনি তো ফোনটা কিভাবে সাইলেন্ট হয়ে গেছে।
এক চড়ে উল্টো পাল্টা কথা বলবি না, এক চড়ে মুখ চোখ ঘুরিয়ে দেবো।
তুমি তো সেই এই
ফোন সাইলেন্ট হয়ে যায়?
ওরে বাবা রে, বাবা রে,
ফোন সাইলেন্ট হয়ে যায়? ফোনটা করেছি, ফোনটা ধরেনি। ফোন ধরিসনি কিসের জন্য?
আরে ফোনটা সাইলেন্ট হয়ে গেছে, আমি বুঝতে পারিনি
ফোন সাইলেন্ট হয়ে যায়? হ্যাঁ, এক কথা বারে বারে বলছিস, ফোন সাইলেন্ট হয়ে যায়। তুই শিখাচ্ছিস, তোর কাছ থেকে আমি শিখবো? ফোন সাইলেন্ট হয়ে গেছে।
ফোনটা সাইলেন্ট হয়ে গেছে, কোনো রকম হয়তো ভাবে পকেটে সাইলেন্ট হয়ে গেছে।
একটা চড়ে না একদিন এমন মানে তোকে দেবো না, তোর লেভেল করে দেবো চোখ মুখ মুখে ঘুষি মেরে, ঠিক আছে? সেদিন বুঝতে পারবি তোর ফোন সাইলেন্ট হওয়া ঘুচে যাবে। অসভ্য বেটা ছেলে।
ঠিক আছে, এবার ফুচকাটা খেয়ে নে, আয় চল আয়, ফুচকা খেয়ে নে।
এই পিন্ডিগুলো কে খাবে? জন্মের খাওয়া খাবো নাকি রে? তুই কি আমাকে নবদ্বীপে দিতে যাবি নাকি রে? একসাথে ফুচকা, এখনো সব কাশি কমেনি আমার, আবার এদিকে চানাচুর, এদিকে কি চিড়ে ভাজা, জন্মের খাওয়া খাইয়ে নবদ্বীপে দিবি নাকি? দিয়ে তোর তো সুখ হবে, ওর জন্য ফোনটা ধরিস নি।
আরে ফোনটা সাইলেন্ট হয়ে গেছে তো কি করা যাবে,
তাহলে তুই কি বলতে চাইছিস, তোকে ফোন করবো না আমি?
কেন করবা না?
তাহলে ফোনটা দেখিস নি? তোর জ্ঞান নেই? এতবার ফোন করতি, বাড়িতে একেবারে রঙ্গ করতে করতে ঝুলাতে ঝুলাতে চলে এসেছিস সব নিয়ে, রাস্তাতেও ফোন করার প্রয়োজন মনে করিসনি যে ফোনটা কিসের জন্য করলো দেখি তো, এতগুলো ফোন তুই দেখিসনি? তুই দেখিসনি? তুই দেখিসনি? হুম,
ওরে বাবা রে, উফ, না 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 না, ওরে বাবা, হাত পাতে ডানা ফানা সারাদিন এসে মারে, খালি মারে।
তুই আমার ফোন মতন কাজ করবি, আবার বলছিস মারে? সারা দুনিয়ার লোককে জানাচ্ছিস নাকি আমি তোকে মারি? তোর লজ্জা করে না বউর হাতে মার খাস?
ওরে বাবা রে, না না না, এবার খেয়ে নে।
বাইরে দাদাগিরি দেখাস আর ঘরে এসে বউয়ের হাতে মার খাস?
ওরে বাবা রে, আজকে সকাল থেকে মেরেই দিচ্ছে।
লোকের কাছে দেখাচ্ছিস যে আমি খারাপ, তুই ভালো?
ওরে বাবা কি মার, হাত পাত মানে ফুলে গেল আমার।
সব কিছুতে অশান্তি, যতক্ষণ বাড়ি থাকে না ততক্ষণ আমি শান্তিতে থাকি। তুই ঢুকিস কিসের জন্য রে? তোকে ঠেকবাজি করতে পারিস না? রাত 12টার সময় ঢুকবি, খাবি, শুয়ে শুয়ে পড়বি, সকালবেলা চলে যাবি।
বাবা, ফোনটা সাইলেন্ট হয়ে গেছে, কি করে বুঝবো? আচ্ছা ঠিক আছে, নাও খেয়ে নাও।
সাইলেন্ট হয়ে গেছে তোর ফোন কি? তুই রাস্তা বাড়ি পর্যন্ত চলে এসেছিস, ঝুলাতে ঝুলাতে তুই দেখিসনি যে ফোন এসছে কি আসেনি, বাড়ির থেকে ফোন করলো কি না করলো? তুই তো নিজে কোনো একটা ফোন করিসনি আজকে, আবার তুই দেখিসনি যে ফোন আসে কি না আসে?
আচ্ছা আমি কালকে ওষুধ নিয়ে আসবো, আজকে খেয়ে নাও।
আমার রাত্রেবেলা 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 আমার কাশিটা হলে কি হবে?
বাবা রে, উফ
হ্যাঁ, রাত্রেবেলা আমার কাশতে কাশতে আমি ঘুমাতে পারছি না।
মা করে, আমার হাত শেষ।
দুদিন ধরে বলছি হাসপাতালে যাবো হাসপাতালে যাবো, তারপরও খালি বলছিস না আমি ওষুধ এনে দেবো ওষুধ এনে দেবো। কোন এটা করেছিস তুই? এত শরীর খারাপ হলো মেয়ে করেছে,
ও
শুধু ওইটুকুনি চাউমিন করা, এই করা সেই করা।
আচ্ছা ঠিক আছে, নাও কালকে এনে দেবো, আজকে খেয়ে নাও মৌ, খেয়ে নাও, খেয়ে নাও।
এই খা এটা খা, জমের খা, খানোর জন্য এনেছে খা।
আয় বাবা খেয়ে নে, আমি কালকে তোর মার জন্য ওষুধ নিয়ে আসবো, আজকে ভুলে গিয়েছি।
দেখাচ্ছে
আয় বাবা খেয়ে নাও।
না। রাত্রেবেলা কি খাওয়া হবে? ডিম এনেছিস কিসের জন্য?
ওই তো ডিমটা দিয়ে আলু সিদ্ধ ভাত,
আমি কি দিয়ে খাবো? আমি ভাত খাবো রাত্রেবেলা? তুই মারবি আমাকে? না ফুচকা আর এই খেয়ে আমি শোবো? এটা আমার রাতের খাবার। আমি এখনো কাশছি, আমি রাত্রেবেলা কি খাবো? কি খাবো আমি?
ওই তো ডিম ভাত খেয়ে নাও একটুখানি, নাও মৌ খেয়ে নাও, খেয়ে নাও।
ভাত? লজ্জা লাগে না? দুদিন একটু চাউমিন করে দেখিয়ে হয়ে গেল, আবার বলছিস ভাত খাবো।
আচ্ছা আজকের দিনটা খেয়ে নাও। ডিম এনেছি, ডিম আর হচ্ছে আলু সিদ্ধ বসিয়ে দাও, ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দাও। এই ফেলেছে রে, ফেলে দিয়েছে, ছি ছি সব ফেলে দিচ্ছে।
একটাতে হয় না, দুটো নিয়ে এসছে দেখাচ্ছে।
এবার ফোনটা সরিয়ে দে বাবা, ফোনটা সরা। বাবা রে,
আমি কিচ্ছু খাবো না। এই বানাম, এগুলো খা, ডিম ভাজবি, নিজেরা খেয়ে নিবি, আমি খাবো না।
কেন খাবা না কেন তুমি? কেন খাবা না কেন? কি হয়েছে? ডিম,
তুই কি জিজ্ঞাসা করছিস?
বাবা রে, বাবা রে,
আমার কি খাবার রেখেছিস? আবার জিজ্ঞাসা করছিস খাবা না? কি খাবার রেখেছিস আমার?
আমার ডানা শেষ,
আমারটা তুই খা।
আজকে আমার ডানা শেষ হয়ে গেছে। কি ভুল করে আমি আজকে এইগুলো নিয়ে এসেছি। ওরে বাবা,
একটা পাউরুটি পর্যন্ত নিয়ে আসেনি, মনে করে একটা ফোনটা ধরেনি, তাহলে আমি বলে দিতাম। পাউরুটিটা যদি নিয়ে আসতো তাহলে আমি একটা ডিম দিয়ে ডিমটা টোস্ট করে আমি খেতে পারতাম পাউরুটিটা দিয়ে।
উফ। আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও, সব ওই হয়ে গেল, নরম হয়ে গেল, খেয়ে নাও।
কি হলো, খেয়ে খেয়ে নাও।
কষ্টটা আমার হচ্ছে, তোর যখন হবে তখন বুঝবি, ঠিক আছে? আমি বুঝেছি।
উফ, আজকে ডানা ফানা আমার সব শেষ করে দিল।
মুখ চোখ মেরে লেবেল করে দেবো, আবারও বললাম, আমার সাথে বেশি তেড়ি বেড়ি করবি তো চোখ মুখ মেরে লেবেল করে দেবো। তুই চিনিস না আমাকে।
এ মৌ, খেয়ে নাও। ছি ছি, এই যে মৌ, এ নাও
এটা কি?
ওষুধ তোমার।
তাহলে যে বললি আনিনি,
আবার
এই তুই যে বললি অতক্ষণ ওষুধ আনিনি, তুই যে বলছিলি ওষুধ আনিনি ওষুধ আনিনি, রঙ্গ করিস নাকি সংসারের মধ্যে?
বাবা,
আনবি তো শালা একটা ওষুধ, তোকে তো রাজভোগ এনে দিতে বলছি না, অত রঙ্গ কি আছে?
আরে ওই তো ওষুধ এনেছি তো, তোমাকে আমি দেখলাম এমনি কি করো তুমি, ওই তো ওষুধ এনেছি তো।
তাহলে ন্যাকামি করছিলি কেন? কিসের জন্য ন্যাকামি করছিলি?
তুমি আমার মৌ না? নাও ওষুধ এনে।
এক মেরে ইয়ে করে দেবো,
আরে
একদম ছুবি না, চালিয়ে পুড়িয়ে সব শেষ করে দিবি।
তাহলে আমি চলে গেলাম, তাহলে আমি চলে গেলাম, তোমরা থাকো, তোমরা খাও, আমি চলে গেলাম,
বেরো। কোথায় যাবি? কোথায় যাবি তুই? যাবি যদি তাহলে ঘরে ঢুকতিস না, যাবি যা, শান্তি করে একটু ঘুমাবো রাতটুকুনি,
ঠিক আছে? আমি চলে গেলাম।
যেটুকু সময় ঢোকে সেটুকু সময় তো অযাত্রা, রাতটুকুনি একটু ভালো করে ঘুমাবো।